কনফিডেন্স, এটা হচ্ছে অরিজিনাল তাইওয়ানের। আজকে আপনাদেরকে দেখাবো ব্যথার জন্য বা স্টিমুলেশনের জন্য এই কনফিডেন্সটা। তো কনফিডেন্সের আজকে বিস্তারিত আমরা দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ করুন এবং কি আমাদের ভিডিওটা কেউ টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না অরিজিনাল মেশিন কোনটা। আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল তাইওয়ানের কনফিডেন্স। এই মেশিনটার বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের কাছে ইমো, হোয়াটসঅ্যাপ বা নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করুন। এটা হচ্ছে আপনারা দুইটা চ্যানেল, চারটা প্যাড, দুইটা কেবল এবং কি একটা নাইন ভোল্টের ব্যাটারি। তো এই মেশিনটা আপনারা পাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে এবং কি এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগী বা যাদের হাত ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো জয়েন্টের ব্যথার জন্য খুব ভালো কাজ করে। তো এই মেশিনটা আমরা আজকে দেখালাম যে অরিজিনাল মেশিনটা আপনারা কিভাবে চিনবেন। অনেকে দেখা যায় যে দুই নম্বর মেশিনগুলা বিক্রি করে, দেখা যায় যে আপনাদেরকে অরিজিনাল মেশিনগুলাই বলে বিক্রি করে দেয়। তো এই ভিডিওটা আপনারা দেখলেন এবং কি সম্পূর্ণ ভিডিওটাতে আমরা দেখাচ্ছি যে এই মেশিনটা কিভাবে আপনারা চালাতে হয়। এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।